অস্ত্রোপচার করতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন শাহরুখ, কি হয়েছে নায়কের? কয়েক মাস আগেই আইপিএলের খেলা চলার সময় অতিরিক্ত গরমে হিট স্ট্রোক হয় তার। যদিও দিন কয়েকের বিরতি নিয়ে কাজে ফেরেন তিনি। অনন্ত অম্বানী ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে সপরিবারে হাজির ছিলেন বাদশাহ। সম্প্রতি ফারহা খানের মায়ের দাফনেও দেখা গিয়েছে তাকে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই তার চোখে ছিল রোদ চশমা, দিন হোক বা রাত। অবশেষে সারাদিন এই রোদ চশমা ব্যবহারের কারণটি জানা গেল। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানাচ্ছে, চোখের সমস্যায় আক্রান্ত অভিনেতা অস্ত্রোপচার করতে যুক্তরাষ্ট্র যাবেন তিনি। শোনা যাচ্ছে আজই যাচ্ছেন শাহরুখ। কয়েকদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন অভিনেতা। অনন্ত রাধিকার বিয়ের সময়ও চোখ নিয়ে ভুগছিলেন। সে সময় নাকি মুম্বাইয়ে চোখের চিকিৎসা করান তিনি, কিন্তু তাতে সুরাহা হয়নি বলে জানা গিয়েছে। এবার শোনা যাচ্ছে অভিনেতার চোখে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, তারই চিকিৎসা করাতে যাচ্ছেন আমেরিকায়। পাঠান ও জওয়ানের মতো অ্যাকশন ভরপুর ছবি দর্শককে উপহার দিয়েছেন শাহরুখ। মাঝে দুই হাজার চব্বিশ সালটি বিরতি, খুব শিগগিরই আরও একবার অ্যাকশন হিরো হিসেবে আবারও ধরা দিতে চলেছেন শাহরুখ। ছবির নাম কিং। এই প্রথম ছবিতে তার সঙ্গে অভিনয় করবেন কন্যা সুহানা। পরিচালক সুজয় ঘোষ, প্রযোজনায় সিদ্ধার্থ আনন্দ। এই ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করবেন শাহরুখ। প্রথমে এমন গুঞ্জন শোনা গেলেও পরে জানা যায় না, মুখ্য চরিত্রেই অভিনয় করবেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।